দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে ডট দুটো। হাই, আমি শুভজিৎ শুভজিৎ মিত্র। বর্তমানে আমি টিভি নাইন বাংলায় আছি সিনিয়র অ্যাঙ্কার হিসেবে। শুধু আমি কেন, এই মুহূর্তে যারা কাজ করছেন আমার মতন আরো অনেক অ্যাঙ্কার, অনেক জার্নালিস্ট, তাদের স্বপ্ন পূরণের চাবিকাঠি কিন্তু এই আইসিটিএম। তোমরাও কি অ্যাঙ্কার হতে চাও? নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন আছে, অ্যাঙ্কার হতে গেলে আমি কোন কোন ধাপগুলো পেরোবো, আমি কিভাবে ক্যামেরা ফেস করব, কিভাবে টেলিপ্রম্পটার করব। সকাল থেকে রাত পর্যন্ত খবরের মধ্যে থাকতে হয় অ্যাঙ্কার হতে গেলে। এটা হচ্ছে প্রথম ধাপ। তার আগে যে ধাপ সেটা হচ্ছে একটা সঠিক প্রশিক্ষণ। ঠিক আমার মাথাতেও যখন এই প্রশ্নগুলো ঘুরছিল, আমি কিভাবে এগোবো, কোথায় গেলে সঠিক প্রশিক্ষণ পাবো, তখনই আমি আইসিটিএম এসে উপস্থিত হই। আইসিটিএম আসি, ক্লাস করি। এখানকার ফ্যাকাল্টি যারা আছেন তারা প্রত্যেকটা পদক্ষেপ আমাকে শিখিয়েছিলেন, কিভাবে কোন কথা উচ্চারণ করতে হয়, কোন খবর কিভাবে পড়তে হয়, ক্যামেরা কিভাবে ফেস করতে হয়। প্রথমবার আমি টেলিপ্রম্পটার দেখি এই আইসিটিএম এই। দেখো, আমার স্বপ্ন তো পূরণ হয়েছে। এখন তোমরাও যদি স্বপ্ন দেখো তাহলে বলবো ঘরে বসে স্বপ্ন দেখে লাভ নেই, স্বপ্ন পূরণ করার জন্য এগোতে হয়। চেষ্টা করো, স্বপ্ন পূরণ হবেই হবে, কথা দিচ্ছি। স্বপ্ন পূরণের চাবিকাঠি কিন্তু এই আইসিটিএম।